বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আমার চীনা হাঁসের ডিম। তো চীনা হাঁসের ডিম আমি হচ্ছে মুরগি দিয়ে বসাবো। দেখেন আমি কিভাবে বসাই। যে আমার এখানে মুরগি আরও বসে আছে এগুলা। এই যে, তো যারা হচ্ছে খড় নাই, হ্যাঁ, যাদের যে খ্যার থাকে না বা তুষ থাকে না, তারা যেভাবে মুরগি বসায় আর কি, বা ছাই এগুলা কিছু থাকে না যখন, আমি এইটাকে বসাইছি হচ্ছে আপনার ঘাস, আমার ছাদ বাগানে ঘাস হয়েছিল, সেই ঘাসগুলা আমি কেটে রোদে শুকিয়ে তারপর এখানে বসাইছি। আর এখানে আমি নিয়েছি হচ্ছে নারকেলের যে ছোবা, সেটা দিয়েছি। এখানে আমি এখন মুরগি বসাই দিব। এই যে এখানে 9টা ডিম আছে, 9টা ডিম দিয়ে সুন্দর করে বসাই দিব। আমি এভাবে সুন্দর করে সাজাই দিলাম, কিন্তু মুরগি আবার নিজের মতো করে আবার সাজায় নেবে। যাই হোক, চীনা হাঁসের ডিম মুরগি দিয়েও ওঠানো যায়, আমি অনেকবার উঠাইছি। হাঁস দিয়েও আমি উঠাই আর মুরগি দিয়েও উঠাই। এখন আমি আমার মুরগিটা বসাই দিব। এই যে আমার হাঁস, হাঁস এখানে বসে আছে উমায়।